আসসালামু আলাইকুম বন্ধুরা, সিম্পল আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আমি এখানে ডায়াল প্যাডে গেলাম, ডায়াল প্যাডে গিয়ে এখানে আমি একটা গোপন কোড এন্টার করব। সঙ্গে সঙ্গে কিছু লুকিয়ে রাখা অ্যাপ্লিকেশনগুলো আমার সামনে কিন্তু চলে আসবে। এটা যদি আমি অন্য কাউকে দেখাই, সে কিন্তু অবাক হয়ে বলতে বাধ্য হবে যে তুই এই কাজটা কীভাবে করলি। আজকের ভিডিওতে সেই অসাধারণ কাজটি আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেব এবং আপনারা এবার থেকে যে কোনো অ্যাপ্লিকেশনগুলো আপনি লুকিয়ে রাখতে পারবেন। যদি এই কাজটি করতে চান তাহলে আজকে ভিডিও পুরোপুরি দেখতে হবে। তো এর জন্য বন্ধুরা আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে আপনাদের কাঙ্ক্ষণীয় সেটিংসে। সেটিংসে গিয়ে আপনাকে একটা ছোট সেটিংস অন করে নিতে হবে, নইলে কিন্তু এই কাজটি হবে না। তো এর জন্য আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে এসে একটা অপশান খুঁজে বের করবেন, সেটার নাম হচ্ছে প্রাইভেসি। প্রাইভেসি বলে এই অপশানটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশান পাবেন। এখানে আপনাকে হাইড অ্যাপস বলে এই অপশানটি খুঁজে বের করতে হবে। এখানে ক্লিক করবেন, পাওয়ার পর তারপর এখানে আপনাকে পাসওয়ার্ড এন্টার করতে হবে। আপনার ফোনে যে পিন বা পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে এন্টার করতে হবে। এন্টার করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে দেখাবে। তো এখানে আপনাকে একটা ডায়াল প্যাডে যে কোডটা আমি এন্টার করলাম সেই কোডটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো কী করে সিলেক্ট করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে ততগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো কোডটি সিলেক্ট করার জন্য আপনাকে ওই কোণায় দেখুন একটা গিয়ার আইকন রয়েছে, সেটিংস আইকন রয়েছে, ওই আইকনে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে কিন্তু এখানে দুটো অপশান পাবেন। দুটো অপশানের মধ্যে আপনাকে যে সেকেন্ড নম্বর অপশানটি রয়েছে চেঞ্জ অ্যাক্সেস কোড, এটাকে চুজ করতে হবে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে, যে কোডটা শুধুমাত্র আপনি জানবেন। তো এই কোডটা ডায়াল করার কিছু নিয়ম রয়েছে। প্রথমে আপনাকে হ্যাশ দিয়ে শুরু করতে হবে এবং এখানে কিন্তু আপনি 1টা থেকে 16টা ডিজিট কিন্তু আপনি এখানে কোডটা এন্টার করতে পারবেন। তো প্রথমে আপনাকে কিন্তু হ্যাশ দিয়ে শুরু করতে হবে, নইলে কিন্তু এটা কাজ করবে না। প্রথমে হ্যাশ ডায়াল করার পর আপনার মনের মতো 4টি সংখ্যা বা 8টি সংখ্যা বা 16টা সংখ্যা ডায়াল করতে পারবেন। তো আমি এখানে কোড সিলেক্ট করব, এর জন্য প্রথমে হ্যাশ সিলেক্ট করলাম। এরপর আমাকে যে কোনো 4টা থেকে 8টা বা 16টা সংখ্যা দিতে হবে। তো আমি এখানে 4টা সংখ্যা এন্টার করব। তো আমি 1 2 3 4 এখানে আমি কোড এন্টার করলাম। এরপর আমাকে কিন্তু আবার হ্যাশ ডায়াল করতে হবে। প্রথমে হ্যাশ এবং শেষে হ্যাশ, দুটো কিন্তু হ্যাশ লাগবে। এরপর আমাকে সিলেক্ট করতে হবে। উপরে দেখুন একটা রাইট চিহ্ন রয়েছে, এখানে ট্যাপ করব। ট্যাপ করলে কিন্তু এটা কিন্তু আমার ফোনে সিলেক্ট হয়ে গেছে। এবার ডানে প্রেস করব। ডানে প্রেস করলে কিন্তু কোডটা অটোমেটিকভাবে আমার ফোনে সিলেক্ট হয়ে যাবে। এবার হচ্ছে আসল খেলা। তো এবার আপনাকে যে অ্যাপ্লিকেশানটা আপনি লুকিয়ে রাখতে চান সেই অ্যাপ্লিকেশানটা আপনি এখানে খুঁজে বের করবেন। সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো আমি দেখুন এখানে কিন্তু আমি কন্ট্যাক্টটাকে আমি লুকিয়ে রাখবো। তো আপনার মনের ইচ্ছার মতো এখানে যে কোনো অ্যাপ্লিকেশানটা আপনি লুকিয়ে রাখতে পারবেন। তো আমি দুটো তিনটে চার পাঁচটা আমি কিন্তু অ্যাপ্লিকেশন এখানে লুকিয়ে রাখবো।
যাতে করে সেই অ্যাপ্লিকেশনগুলো কেউ না দেখতে পারে, যাতে করে আমি গোপনভাবে সেই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারি। এখানে আমি কিছু কিছু অ্যাপ্লিকেশনগুলো হাইড করে রাখলাম। এবার দেখবো যে সত্যি কাজ করছে কিনা। তো ডায়াল প্যাডে যাবো, ডায়াল প্যাডে গিয়ে এখানে এন্টার করব। প্রথমে হ্যাশ ডায়াল করব এবং 1 2 3 4 ডায়াল করার পর আবার শেষে হ্যাশ ডায়াল করব। ডায়াল করার সঙ্গে সঙ্গে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো চলে আসলো যেগুলো আমি একটু আগেই লুকিয়ে রাখলাম। তো এটা আসলে কাজ করেছে, আপনাদেরও কাজ করবে যদি সঠিকভাবে আপনি এটা অন করতে পারেন। যদি পুরোপুরি ভিডিওটি না দেখেন, স্কিপ করেন, তাহলে কিন্তু এটা কাজ হবে না। তো এটা দেখলাম যে কীভাবে লুকিয়ে রাখবেন। এবার দেখাবো যে আবার কি করে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনগুলো নিয়ে আসবেন। তো এর জন্য আপনাকে প্রথমে আবার সেই পুনরায় সেটিংসে যেতে হবে এবং সেম প্রসেসের সেটিংসে গিয়ে আপনাকে নিচে আসতে হবে। নিচে এসে প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এরপর হাইড অ্যাপস বলে অপশানটি আবার চুজ করতে হবে। এখানে আপনার ফোনের প্যাটার্ন বা পিন দিতে হবে, যেটা চাইবে সেটা দিতে হবে। তো এখানে এন্টার করার পর এখানে দেখুন
আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন। পাশে হিডেন বাটন রয়েছে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলেই এখানে দেখতে পাবেন যেসব অ্যাপ্লিকেশনগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন সেগুলোকে। তো এইগুলোকে অফ করার জন্য এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এগুলো আপনার হোম স্ক্রিনে চলে যাবে, আর লুকিয়ে থাকবে না। তো ব্যাকে আসবেন, ব্যাকে এসে এখানে দেখতে পাবেন যে যেসব অ্যাপ্লিকেশনগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন সেগুলো কিন্তু এখানে আর নেই। তো এই ছিল আজকের মজাদার কাঙ্ক্ষণীয় সেটিংস এবং খুবই মূল্যবান। যদি ভিডিওটি আপনার কাছে মূল্যবান হয়ে থাকে অবশ্যই শেয়ার করবেন। Thank you so much.